ঘরে কোনো অনুষ্ঠান হলে বা আমাদের বাসায় যদি কখনো মেহমান আমরা দাওয়াত করি, তখন কিন্তু অনেক কিছুই তৈরি করি। সেই অবশিষ্ট অংশ কিন্তু অনেকটাই আমাদের বাসায় রয়ে যায়, সেটা দিয়ে কিন্তু আপনারা এই মজার ডেজার্ট রেসিপিটা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরে থাকার অল্প উপকরণ দিয়ে কিভাবে মজার একটি dessert recipe তৈরি করা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সময় দেখা যায় এরকম জেলোর প্যাকেট কিন্তু আমাদের বাসায় রয়ে যায়, তো আমার বাসায় এরকম ছিল, সেটা দিয়ে আমি দুই ধরনের জেলি করে নিয়েছি। এক কাপ গরম পানিতে আমি এই দুই ধরনের জেলও তৈরি করে নিয়েছি। যখন জেলিটা একদম সেট হয়ে যাবে তখন আমি এটাকে স্কোয়ার শেপ করে টুকরো টুকরো করে কেটে এক সাইডে রেখে দিব। একটি ব্লেন্ডার নিয়েছি, আমার কাছে এই বিস্কুটটা ছিল, আপনারা যে কোনো বিস্কুটই ইউজ করতে পারবেন। এই বিস্কুটগুলি আমি ব্লেন্ডারে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে বাটার। বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ বাটার নিয়েছি। নিয়ে এই সবগুলি উপকরণই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এরকম একটি মোল্ড নিয়েছি, সেখানে আমি অল্প করে এখানে আমি বাটার ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। এখন আমি বিস্কুটের গুঁড়াটা এই মোল্ডে ঢেলে দিব। ঢেলে দিয়ে একটি স্পেচুলার সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে সুন্দর করে চেপে চেপে এটাকে আমি ভালো করে এই মোল্ডের সাথে একদম ভালোভাবে চেপে চেপে এটাকে সেট করে নেব এবং এটাকে সেট করার জন্য ফ্রিজে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতন। এর ভিতরে সুন্দরভাবে কিন্তু এই মোল্ডের ভিতরে এটা সেট হয়ে যাবে। এখন অপর একটি পাত্রে আমি এখানে আড়াইশো লিটার পরিমাণ তরল দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক, আর দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। এটা অপশনাল, যদি আপনাদের বাসায় এই ক্রিমটা না থাকে তাহলে দিবেন না, যেহেতু আমার বাসায় ছিল তাই আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতন ডানো ক্রিমটা দিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব এই অরেঞ্জ জেলোটা, এটাও ছিল আমার বাসায়, আমি অরেঞ্জ জেলোটা দিলাম। আপনারা যে কোনো ফ্লেভারেরই জেলো এখানে ইউজ করতে পারবেন। এই অরেঞ্জ জেলোটা দিয়ে আমি ভালোভাবে এই সবগুলি উপকরণই মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন এটাকে একটু জাল করে নেব, যেন সবগুলি উপকরণই ভালোভাবেই মিশে যায়। পাঁচ ছয় মিনিট পর এরকমভাবে যখন ভালোভাবেই ফুটে উঠবে তখন আমরা এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব।
এরপর যে মোলটা সেট করেছি সেখানে সবটুকুই মিশ্রণ ভালোভাবে ঢেলে দিব। ঢালার পরে এটাকে হালকা আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর যে জেলোগুলো তৈরি করেছিলাম সেগুলো আস্তে আস্তে করেই দিয়ে দিব। রুম টেম্পারেচারে চলে আসবে তখন এটাকে ফ্রিজে রেখে সেট করে নিব প্রায় আধা ঘন্টার মতন। এই যে আধা ঘন্টার পর একদমই সেট হয়ে গেছে। আমি নিচে একটা ছোট বাটি দিয়ে একটু চাপ দিলেই দেখবেন উপরে উঠে আসবে। আপনারা গ্লাস দিয়েও কিন্তু এটাকে চাপ দিলেও উপরে চলে আসবে। আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি, সেখানে আমি রেখে দিলাম। দেখুন দেখতে কিন্তু সুন্দরই লাগছে। আপনারা ইচ্ছে করলে আরও অনেক কিছু দিয়েই কিন্তু এটাকে সাজিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে ভিতরটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি ডেজার্টটা কেমন হলো। দেখতে কিন্তু সুন্দরই লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। অবশ্যই কিন্তু আপনারা এই সহজ ডেজার্ট রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।